হুজুর ছিল অমুকে, গেছে মরিয়ে করবো কি, থাকলে সেইখানে যাইতাম। এবার অনেক সময় বলে না, আজকে যারা আফসোস করে তারা কিন্তু কায়েদের হায়াতি, কায়েদের ত্রুটিগুলো খুঁজে খুঁজে বেড়াতো। এমন লোক এখনো জীবিত আছে, আছে কিনা? অতএব আপনি কাউকে খুঁজে পান না, আপনি আর একটা শয়তানে পরিণত হয়েছেন। আপনি কাউকে খুঁজে পান না, যাদেরকে আপনি অভিযোগ করতেছেন তাদের ভিতর থেকে কম অভিযোগ আমাকে আপনি হৃদয় দিয়ে মহব্বত শুরু করে দেন যে আল্লাহ, আমি তার মনের মতো পার পেলাম না, যা পেয়েছি তাকে আমি ধরলাম। এবার আপনি তার কারণে যদি কোনো ভুলের বশবর্তী হন, সে শাস্তি তার হবে, আপনি কিন্তু ন্যাক্কার হয়ে জান্নাতে যাবেনই যাবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। তো মনে মনে ঠিক করেন জলদি, কাকে আপনি হৃদয় দিয়ে আল্লাহর জন্য বাকি হায়াত মহব্বত করবেন। সিদ্ধান্ত নেওয়ার পর জোরে সোরে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে দেন। হৃদয়ের খবর আল্লাহ জানে, আমি তার নাম জেনে কোনো লাভ নাই। আপনি আলহামদুলিল্লাহ বলে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে দিবেন। সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে দেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। দ্বিতীয় নম্বর সিদ্ধান্ত নেন, যতদিন হায়াতে আছেন আপনি যাকে ভালোবাসার সিদ্ধান্ত নিয়েছেন তার কাছে তো 24 ঘন্টা পড়ে থাকার সুযোগ আপনার নাই। সুযোগ পেলেই আসবেন, মাহফিলে আসবেন, মজলিসে আসবেন, কবে সে হুজুর বাড়ি থেকে সেখানে যাবেন, কারণে অকারণে সময় দিবেন, বসবেন তার কাছে গিয়ে। এটা যেমন আপনার নিয়ত অনুযায়ী কোর্স চলতে থাকবে, কিন্তু শয়তানের সাথে পারা যে বড় মুশকিল। সেই হুজুরের পরামর্শ মোতাবেক আপনি যত পারেন আল্লাহ পাকের জিকির করবেন। আমার সাথে যারা ভালোবাসার দাবিদার তাদেরকে আমি বলে দিলাম, আপনার মোবাইলের ভিতরে জিকির আছে, আজকার খামসা আছে, আপনি 5 টাকা দামের 10 টাকা দামের আজকার খামসার বই সংগ্রহ করে আপনি যত পারেন হাঁটতে চলতে উঠতে বসতে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই যে 5 প্রকারের জিকির করলাম, এভাবে বাকি হায়াত ওযুতে বেউযুতে দাঁড়ানো বসা শোয়া হাঁটা যখন যেভাবে সম্ভব অন্তত দৈনিক একবার হইল আজকার খামসার শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবেন। এই জিকিরের বুদ্ধিটা আপনারা কে কে গ্রহণ করতে রাজি আছেন? আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে দেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। এবার দুটো কাজ করলে তিনটি প্রাপ্তি আসবে। এক নম্বরে ওই যে বেশ্যা কুকুরকে পানি খাওয়াইয়া জান্নাতে গেছে, আপনিও একবার আল্লাহ বললেই সমস্ত পাপের চাইতে নেকের পাল্লা ভারী করিয়া অল্প আমলে জান্নাতে যাবে। এই জন্য রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি ঈমানকে খাঁটি করো, অল্প আমলই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আর এই জন্যই আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা বলো, আরে নামাজি কি করে আবার বলবে নামাজ পড়ি তোমার জন্য? নামাজ কি শয়তানের জন্য পড়ে গো? এইবার বুঝবেন, হ্যাঁ, নামাজ যদি আপনার স্বেচ্ছায় না হয়, নামাজ যদি আপনার অন্তর দিয়ে যখন পড়তে সেটা আল্লাহর খুশি অনুযায়ী না হয়, সামান্য নামাজ, দাঁড়িয়ে থাকা নামাজ দিয়ে যে কাজ হবে না। এটাই বোঝানোর জন্য আল্লাহ বলছে, কুল, হে নামাজি তুমি বলো, হে দানবীর তুমি বলো, হে দাতা তুমি বলো।
মাশাআল্লাহ, আমার ভাইনা ডক্টর আমিনুল হক এমন একটা সময় আসছে, যদি আমার সাথে 5 মিনিট সময় জুমার পর না দিয়ে যায়, তাহলে ওর খবর আছে। আর বাড়ি যাবো তো? বাড়িতে এসে বাড়ি যাবো, এ বাড়ি যাবো একবার, ঈদের পর দেখা হইবে, সেটা ভালো হইবে। আমি নামাজের পর ব্যস্ত, আজকের কিন্তু দোয়া এই জন্য প্রাণ খুলে করেছি, নামাজের পর কিন্তু সাক্ষাৎকার দেওয়া যাবে না। কেউ চেষ্টা করবেন না, কোনো প্রকার আমাকে একটু 1 সেকেন্ডের জন্য চেষ্টা করবেন না, আমার খুব কষ্ট হবে তাহলে। যেহেতু আমার এমন একটা প্রোগ্রাম আছে, আমি নামাজের পর সেই প্রোগ্রামে ঢুকে পড়বো। তো যে কথা আমি বলতেছিলাম, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আসুন, আর এই কারণে আল্লাহ বলতেছে, ও নামাজি তুমি বলো, ও রোজাদার তুমি বলো, ও দানবীর তুমি বলো, ও হিম্মতওয়ালা শক্তিশালী তুমি বলো, ও জীবন্ত মানুষ তুমি বলো, ও মৃত্যুপথের যাত্রী তুমি বলো। আল্লাহু আকবার। কি বলবে? ইন্না সালাতি, ও খোদা, আমার নামাজ, রোজা, হজ, যাকাত সহ আমার সমস্ত শারীরিক বাতনি ইবাদত, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার দান সদকা কোরবানি, আমার সমস্ত মালি ইবাদত, ওয়া মাহইয়ায়া, আমার সমস্ত আমার হায়াত, আমার জীবন, আমার পার্থিব সকল কাজ, ওয়া মামাতি, আমার মরণ, আমার পারলৌকিক সকল কাজ, লিল্লাহি রাব্বিল আলামিন। এটা আমি কোনো দায় থাকা করছি না, নামের জন্য নয়, ইজ্জতের জন্য নয়, যশ খ্যাতির জন্য নয়, কোনো বাহবা প্রাপ্তির জন্য নয়, কে বলবে কে স্বীকার করবে স্বীকৃতির জন্য নয়, আমি আল্লাহ কেবল তোমারই জন্য করি। আল্লাহ আমাদের কবুল করুন। সুতরাং এরপরে দ্বিতীয় যে কাজটি হবে, ইমানটাকে তাজা করতে হবে। ওই যে জেকের আর নিসবত এর মধ্যে দিয়ে কিন্তু আসতেছে। ইমানটাকে তাজা করতে হবে, পরকালের উপর বিশ্বাস আনতে হবে। কেমন করে আনবেন আমি একটু পরেই আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। তৃতীয় নম্বরে আপনাকে জেকের, ওই যে যেটা বলেছিলাম জেকের করতে হবে, তাহলে নিসবাতে আহলুল্লাহ আর কাসরাতে জিকরুল্লাহর মধ্য দিয়ে আপনার ভিতরে তিনটি অর্জন হবে। একটি হলো অল্প আমলে জান্নাতে যাওয়ার শক্তি অর্জিত হবে, দ্বিতীয়টি অর্জিত হবে আপনার ঈমান পাকাপূর্ণ থাকার কারণে আপনার দুনিয়ার জীবনটা আপনার কাছে এমন সহজ থেকে সহজতর হবে, বায়ু গ্রহণ করতে যেমন কোথাও পুষ্কুনি কাটতে হয় না, টিউবওয়েল বসাতে হয় না, মেঝের কাঠি কিনতে হয় না, কোনো পয়সা ইনভেস্ট করতে হয় না, জীবন থাকলে বায়ু পাওয়া যায়। ঠিক ইসলামও আপনার কাছে এভাবে সহজ হয়ে যাবে। যদি ইমানটাকে তাজা করতে পারেন, তাহলে আপনার কাছে গোটা জিন্দেগিটা এই আগুন পানির পক্ষেও বায়ুর মতো সহজ হয়ে যাবে। ইসলাম খুঁজতে কোথাও ঘুরতে হবে না, আপনি যেখানে থাকবেন সেখানেই আপনার ইসলামিক জিন্দেগি চলতে থাকবে। সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বরে আপনার জিকির থাকার কারণে এই সমস্ত পথে যে বাধা দেবে শয়তান, শয়তান আপনার কাছে ঘিসতে পারবে না। অতএব আমি আপনাদের অনুরোধ করবো, আজকে জুমার দিন আর কথা বৃদ্ধি করা যাবে না, আর আমারও সময় সমস্যা আছে, সময় শর্ট, সুতরাং আজকের অন্যান্য জুমায় বাড়াইলেও আজকের জুমায় আর বৃদ্ধি করতে পারছি না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা সিদ্ধান্ত নিয়েছেন আমরা মানুষ, যারা স্বীকার করেছেন আমরা মানুষ, এবং মানুষ হিসেবে আমরা আল্লাহর প্রতিনিধিত্বের দায়িত্বের তৌফিক যারা কামনা করতেছেন, নিয়ত করেছেন, আজকের থেকে দোয়া করবেন, আল্লাহর কাছে তৌফিক কামনা করবেন, কি ঠিক আছে কিনা? যারা সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ যতটুকু আমাদেরকে স্বেচ্ছা শক্তি দান করেছে, সেই স্বেচ্ছা শক্তিটা আল্লাহর খুশি অনুযায়ী প্রয়োগ করব। আমরা স্বেচ্ছা শক্তিটা আল্লাহর বিদ্রোহের কাজে ব্যবহার করব না, বরং আল্লাহকে আমাদের পক্ষে আনার কাজে ব্যবহার করব। যারা নিয়ত করেছেন তাদের কাছে আমার অনুরোধ, যাদের টাকা আছে, আজ এই সুযোগটা শুধু আজকের দিনের জন্য একবার থাকবে, এরপর আমি এই সুযোগ চাইবেন না। কারণ নেসারাবাদ থেকে যে বইগুলো ছাপা হয়, সেই সমস্ত বইয়ের কিছু কিছু বইতে দেখবেন লেখা নির্ধারিত মূল্য, আর কিছু কিছু বইতে লেখা আছে শুভেচ্ছা মূল্য। শুভেচ্ছা মূল্য মানে একটু বাড়াই লাগছে, 30 টাকা খরচ হয়েছে, 35 টাকা লাগছে, ভাই 5 টাকা দিলে আমাদের উপকার হয়। আর যেটা নির্ধারিত মূল্য লেখা, ওইটা আপনি 2 টাকা দিলেও 2 টাকা লস হয়ে যাবে। তা আমি চিন্তা করি আপনাদের জন্য 2 টাকা লস দিলে অসুবিধা নাই, আপনাদের টাকা দিয়েই তো ছাপানো হয়। তা আপনি যদি 100 টাকা আগে দিয়ে থাকেন, সেখান থেকে 2 টাকা লস হয়েছে, খরচ ধরে নিলাম 2 টাকা খরচ, তা 98 টাকা দিয়ে এখন কেনেন, 2 টাকা আপনার আগের দেওয়া থেকে বকেয়া থেকে আমরা কাটতে দেবো, জমা থেকে কাটতে দেবো, কথা বলেন না। তো সেই হিসাবে কালকে যেহেতু ছাত্রদের উদ্দেশ্যে বলেছি, আজকের ইফতারি পর্যন্ত এর সময় শেষ, এরপর আর কিন্তু কোনো সুযোগ থাকবে না। লাইব্রেরিয়ান যদি থাকো এই কথা বাস্তবায়ন করবে। হুজুরের এই নসিহত ওসিয়ত বইয়ের ভিতরে অনেকগুলো আলোচনা, যে আলোচনাগুলো করার পর আপনার ইচ্ছা শক্তিকে কেমন করে প্রয়োগ করবেন, সেই শক্তি আল্লাহর মেহেরবানিতে আপনি লাভ করতে পারবেন। এবং তিনটে করণীয় কিভাবে আপনি তিনটে অর্জন কিভাবে আপনার আসবে দুটো কাজের মধ্য দিয়ে আপনার কাছে সুস্পষ্ট হয়ে যাবে। তদুপরি যাদের পারিবারিক জীবনে অশান্তি, তারা বিবি সাহেবের জন্য একটা বই নেবেন, বলবেন হুজুরের বই একটু পড়িয়ে দেখো, পড়তে পড়তে আপনার অনুগত হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে করে যারা জীবনটাকে নিয়ে খুব যন্ত্রণা ভুগতেছেন, নিজের